সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম দেশবাসী যেখানে আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি আজকে নতুন একটা প্রতিবেদনে দেখতেছেন আমাদের একটা আফুস ছবি আপুটি দেখতে শুনতে মাসাল সুন্দর তো কেন আসলো প্রতিবেদনে আপুটা অডিও কল সংযুক্ত হন বিস্তারিত ভিডিও জুড়ে আছে একটা প্রতিবেদন করুন ছবি দিয়ে তো ভিডিওটা আপনি সম্পূর্ণ ভিডিও দেখবেন তাহলে বুঝতে পারবেন চলুন কথা না বাড়িয়ে আপুটা জীবন কষ্ট কষ্ট আমরা তার মুখ থেকে আমরা শুনে আসি আলাইকুম হ্যালো আসসালামু আলাইকুম আফু আলাইকুম আসসালাম আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আফু কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আপনি কেমন আছেন এই তো আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি তো আজকে প্রতিদিন কেন আসলেন আফু চাইতেছি একটা ভালো মনের মানুষ যে আমাকে ভালোবাসবে বিয়ে করবে এমন একটা মানুষ চাই আচ্ছা আচ্ছা আপনি কি করেন এখন বর্তমানে আমি পড়ালেখা করি মানে লেখাপড়া করতেছেন নাকি জি আচ্ছা কোন ক্লাস পড়েন আর বা কোন সাবজেক্ট নিয়ে পড়তেছেন আমি বিয়ে অনার্স পড়ালেখা করতেছি ডাক্তারি সার্টিফিকেট নিয়ে ও আচ্ছা আচ্ছা তো আপনার বয়স কত আপু 21 চলতেছে আপনি পড়ালেখা করতেছেন 21 বছর বয়স হইছে আপনার বিয়ে শাদি হইছে না আমার বিয়ে শাদি হয়নি বিয়ে শাদি লিখার পর তবে জানাসতাম আপনি একজন শিক্ষিত মেয়ে সুন্দর বা আমি এত ভদ্রকর্মী আপনি আজকে প্রতিবেদন আসছেন বা কি আশা নিয়ে আসছেন বা কি মনে করে আসছেন আমার একটু বল একটু বলতেন প্রতিবেদন আসছে আমার ছোটবেলায় মা মারা গেছে আমার বাবা আছে ছোট বোনরা আছে এখন আমাদের সংসার চলতে অনেক কষ্ট হইতেছে তাই আসছি যদি একটা মনের মত মানুষ পাই ও আচ্ছা আচ্ছা তো আপনার ফ্যামিলিতে কে কে আছে আপু ফ্যামিলিতে আমার বাবা আছে ছোট একটা ভাই আছে ছোট একটা বোন আছে ও আপনার মা আমার মা মারা গেছে ও আচ্ছা আচ্ছা তো আপনি এখন শিক্ষিত একজন শিক্ষিত মেয়ে এখন আপনার জন্য কিরকম পুরুষ বা কিরকম মানুষ আপনার পছন্দ হবে উনি যেমনই হা এরকম হলে হবে একটা ভালো মনের মানুষ যে সুখে দুঃখের পাশে থাকবে ভালোবাসবে বিয়ে করবে যৌতুক ছাড়া আমি এমন একটা মানুষ চাই ও আচ্ছা তো এখন আপনার একুশ বছর বয়স হয়ে গেছে বা এখনো বিয়ের সুধি হয়নি আপনার জন্য কোনো বিয়ে সম্বন্ধ আসে না নাকি বিয়ের সম্বন্ধ তো আসে আসলে কি হয়েছে এক একটা চাহিদা আছে না চাইতেছে তার জন্য বিয়ে হইতেছে না যৌতুক ছাড় কেউ বাড়ি গেড়ে চা টাকা পয়সা ছা আমার আব্বাতে এগুলা দেওয়ার মতো ক্ষমতা নাই ও আচ্ছা আচ্ছা এখন আপনি চাইতেছেন আপনার কথা শুনে কেউ যেন আপনাকে বিয়ে সাথে করতে চাই সে যেমনই হোক আপনি মেনে নেবেন নাকি জি যেমনই হোক শুধু সুন্দর একটা মন হবে আচ্ছা আচ্ছা তো এখন কিসের কষ্ট এখন কি মানে সেটা কষ্ট নাকি স্বামী নাই বা মন মানুষ কি সেটা কষ্ট কিসের কষ্ট লাগে আপনার কষ্ট লাগে যে ভালোবাসার সমর্থন কেউ নাই ভালোবাসা না স্বামী নাই ওই জন্য আর কি আচ্ছা আচ্ছা তো আপনার কথা যদি সত্যি হয় অনেকে আপনার সাথে যোগাযোগ করতে চাইবে সব সত্যি তত্ত্ব হবে তো জি আচ্ছা তো আপনার সাথে কিভাবে যোগাযোগ করতে হবে আপু যে নম্বরে কথা বলতেছি এটা স্ক্রিনে দিয়ে দেন আপনার সাথে আমরা যে নাম্বার দিয়ে কথা বলতেছি এটা স্ক্রিনে দিয়ে দিব দর্শক দৃষ্টি আপনার এই নম্বরে ফোন করলে আপনাকে পাবেন নাকি জি এই নম্বরে কল করলে আমাকে পাবেন আচ্ছা যে ছবিটা আমাদেরকে পাঠাচ্ছেন এটা কি আপনার নিজ অরিজিনাল ছবি নাকি জি এটা আমার অরিজিনাল ছবি আচ্ছা তো তাহলে আমরা নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিতেছি আর সত্য কথা বলবেন সত্য দিয়ে শুরু করবেন অবশ্যই নাও আসলাম ফুটবেন আর নাম্বারটা খোলা রাখবেন ঠিক আছে আপু জি আচ্ছা আচ্ছা ঠিক আছে আসসালামু আলাইকুম তো হ্যালো দর্শক শুনছেন একটা অসহায় গরিবের একটা জীবনের সঙ্গী চাই তো আফুটি দেখতে শুনতে অনেকটাই সুন্দর বা শিক্ষিত ভদ্র পরিবারের একটা মেয়ে কেউ যদি সাথে যোগাযোগ করতে চান বা বিয়ের সাথে করতে চান আফরটির নাম্বারে যোগাযোগ করুন আফরটির নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দিতেছি ইউটিউবের গাইডলাইন গাইডলাইনে বা আমরা অনেক কিছুই জিজ্ঞাসা করি নাই বা জিজ্ঞাসা করতে পারি না আপনাদের জন্য আরো কিছু জানার থাকে বা কোনো কিছু বলার থাকে আপনার কন্ট্যাক্ট নাম্বার ফোন দিয়ে আপনি বিস্তারিত সবকিছু জানতে পারবেন তো আপনার স্ক্রিনে দেওয়া আছে সেখান থেকে জানতে সবকিছু আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিও দেখছেন আপনাদেরকে ধন্যবাদ আলাইকুম সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম দেশ উপবাস থেকে যে যেখানে আসেন আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আজকের নতুন একটা প্রতিবেদনে দেখতেছেন আমাদের স্ক্রিনে একটা আফুর ছবি আফুটি দেখতে শুনতে অনেকটা সুন্দর আসলে কেন আসলো প্রতিবেদনটা একটা অডিও কলে প্রতিবেদন করবেন ছবি দিয়ে তো আফুটি অডিও কলে সংযুক্ত হন বিস্তারিত ভিডিও জুড়ে আছে ভিডিওটা কন্টিনিউ করেন তাহলে আপনারা বুঝতে পারবেন কথা না বাড়িয়ে চলুন কথা বলে আপুটার জীবন গল্প জানার চেষ্টা করি